আজকের ক্লাসটা হতে চলেছে একদমই বিগিনার্সদের জন্য, কারণ তোমরা যারা ইংলিশ বলবে বলবে ভাবে ইংলিশ বলতে পারছো না, তাদের মেন প্রবলেম হচ্ছে তোমরা ভয়ের কারণে বলতে পারছো না। তো তোমরা কিভাবে ভয় ছাড়া কিভাবে ইজিলি ইংলিশ বলতে পারো সেটা আজকে আমরা আজকের ক্লাসে শিখবো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা, আজকের ভিডিওটা। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে জাস্ট আমি তোমাদের একটা কথাই বলবো, just do subscribe my channel, because তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরো বেশি নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য মোটিভেট হব। তো সেই কারণে আমি তোমাকে বলবো যে just do subscribe my channel. আর যদি আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো নর্মালি আমরা কি হয়, আমরা যারা ইংলিশে বলি আমরা কি ভাবি যে আমার ভুল হচ্ছে না, তো সেই কারণে আমি বলবো না, কারণ আমি হয়তো ভুল বলছি। আমরা প্রথম থেকে এটাই ভেবে নিই যে আমাদেরকে প্রথম থেকে একদম ঠিক বলতে হবে। আর প্রথম থেকে একদমই তুমি ঠিক বলবে এটা অতটাও সহজ নয়, কারণ আমরা আস্তে আস্তে ভুল করতে করতে শিখি। আর তবে হ্যাঁ, কিন্তু তোমরা মেন হচ্ছে যেটা কনফিডেন্সের অভাবে বলতে পারো না, সেই কারণে আমি তোমাদেরকে আজ বেশ কয়েকটা সিলেক্টিভ ওয়ার্ড এবং সিলেক্টিভ সেন্টেন্স বলবো। তুমি জাস্ট সেই ওয়ার্ডগুলোকে নোট ডাউন করো, তাহলে পরে এটা তোমার পক্ষে আরো ইজি হবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা স্ক্রিনে এসে গেছি। So our first sentence is hands up. Hands up, hands up কথাটা কিন্তু তোমরা সবাই শুনেছো এবং বুঝতে পারছো হ্যান্ডস আপ কথাটা আমরা কোথায় ব্যবহার করি। হ্যান্ডস আপ কথাটা নর্মালি কি হয়, যখন দেখবে কোনো পুলিশ দেখা হয় তখন আমরা পুলিশের কাছে মোটামুটি এটা শুনি hands up. So hands up, hands up মানে হচ্ছে হাত তোলো। হাত তোলা ইংলিশ হচ্ছে হ্যান্ডস আপ। হ্যান্ডস মানে হাত অ্যান্ড আপ মানে তোলা। এখানে তোমার কিন্তু অন্য কোনো কিছু ভাবনার কোনো কারণই নেই। আপ মানে আমরা জানি ওপরে ওঠানো, সো আপ মানে তোলা অ্যান্ড হ্যান্ডস মানে হচ্ছে হাত। তো সাধারণত স্কুলের শিক্ষক যদি বলেন স্টুডেন্টের হাত তুলতে তাহলেও হ্যান্ডস আপ হবে, যদি পুলিশ বলে হাত তুলতে বা যদি অন্য কেউ বলে তোমাকে হাত তুলতে সেক্ষেত্রেও কিন্তু আমরা হ্যান্ডস আপ এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। নেক্সট হচ্ছে দেরি করো না। দেরি করো না এটাকে ইংলিশে আমরা কি বলবো? Don't delay. Don't delay, delay মানে হচ্ছে দেরি হওয়া। অ্যান্ড করো না যখন কোনো নেগেটিভ সেন্টেন্স থাকবে এবং তখন সেই সেন্টেন্সটা যখন শুরু হবে সেটা ডোন্ট দিয়ে শুরু হবে। So don't delay, don't delay মানে হচ্ছে দেরি করো না। তো ডোন্ট ডিলেটা কখন ব্যবহার করা হয়? যখন কোনো কাজ বা কাজের নির্দেশ দেওয়া হয় এবং সেটা সঠিক সময়ে সম্পন্ন করতে বলা হয় তখন এটা ব্যবহার করি। তো সেই সময়ে হতে পারে বা এরকমও হয় যে আমরা অনেক সময় বলি যে তুমি এত দেরি করছো কেন, বা কেন গাড়িটা আসতে এত দেরি হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ডিলে ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। ডিলে মানে হচ্ছে দেরি করা। যেমন আমরা এরকমও বলতে পারি why are you delaying, কেন তুমি দেরি করছো, কেন তুমি দেরি করছো। So why are you delaying. So don't delay মানে দেরি করো না, why are you delaying মানে কেন তুমি দেরি করছো। এখানে আমরা why are you ডিলেইংটাও বলতে পারি, বাট আমি তোমাকে আজকে don't delay শুধু বললাম কারণ তোমাদের মেন প্রবলেম কি হয় সেন্টেন্স শুরু করার সময়, কারণ যদি তুমি why are you delaying বলো সেখানে তোমাকে একটু টেন্স ফলো করতে হবে, তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে হয় সেটা জানতে হবে। কিন্তু ফার্স্টে যদি আমি তোমাকে সেই সেন্টেন্সটা বলি তুমি ভয়ের কারণে বলবেই না।
সেই কারণে ফার্স্টে আমি জাস্ট don't delay, এটার মধ্যে কিন্তু আর কিছু নেই। ডোন্ট মানে না অ্যান্ড ডিলে মানে দেরি, সো don't delay, দেরি করো না। নেক্সট, don't chatter. Chatter মানে হচ্ছে বক বক করা। চ্যাটার মানে হচ্ছে বক বক করা। সো don't chatter মানে হচ্ছে বক বক করো না। এটা কখন আমরা ব্যবহার করি? যখন কেউ অপ্রয়োজনীয় কথা বলছে বা অনেক কথা বলছে, তখন তাকে চুপ করানোর জন্য আমরা বলি don't chatter. এবং এটা শুধুমাত্র এখানেই আমরা বলবো না যে শুধুমাত্র অপ্রয়োজনীয় কথার ক্ষেত্রে, আমরা শিক্ষকরাও অনেক সময় স্কুলে বলে থাকেন বাচ্চাদেরকে don't chatter, মানে কথা বলো না, বক বক করো না। সো প্লিজ স্টপ চ্যাটারিং, এরকম আমরা বলি। সো don't chatter, chatter মানে হচ্ছে বক বক করা অ্যান্ড করো না, সো don't chatter. Next, বাড়ি যাও, go home. Go home, go home মানে বাড়ি যাও, মানে কাউকে যদি বাড়ি পাঠানোর হয় তখন তাকে আমরা বলি যে বাড়ি যাও, বা অনেক সময় রেগে গিয়েও বলি তোমার হচ্ছে না তো করতে হবে না, just go home. So go home মানে হচ্ছে বাড়ি যাও। গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, এটার মধ্যে কিন্তু আর কিছু নেই। You go home, I am telling you to go home, এত বড় বড় সেন্টেন্স তো আমি তোমাকে বলবো না আজকে। আমি একদমই প্রথমে বলে দিয়েছি এটা বিগিনার্সদের জন্য হচ্ছে, এবং তোমাদের মেন প্রবলেম হচ্ছে সেন্টেন্স আমি ফর্ম করতে পারি না, কিভাবে বলবো। তো এখানে আর কিন্তু কিছু নেই। গো হোম, বাড়ি যাও, এখানে কিন্তু তুমি একটা সেন্টেন্স বলে দিলে বাড়ি যাও। সো গো, গো মানে যাওয়া অ্যান্ড হোম মানে বাড়ি, বাড়ি যাও। নেক্সট, বসে পড়ো। বসে পড়ো, বসে পড়ো english হচ্ছে সিট ডাউন। সিট ডাউন মানে হচ্ছে বসে পড়া। তো এটা কি হয়, যখন কাউকে কোনো কিছু বসার জন্য নির্দেশ দেওয়া হয় তখন আমরা এটা ব্যবহার করি সিট ডাউন। সিট ডাউন মানে বসে পড়া। তারপরে ধরো যখন ক্লাসে টিচার প্রবেশ করেন তখন আমরা কি করি, আমরা সবাই স্ট্যান্ড, আমরা সবাই দাঁড়াই। তো সেই ক্ষেত্রে কি হয়, তখন টিচার কি বলেন, বসো সকলে বসো, so sit down, sit down everyone, sit down everyone মানে সকলে বসো। তো সিট ডাউন মানে বসে পড়ো, আর তুমি যদি বলো প্রত্যেককে বসতে, সকলকে বসতে, তাহলে sit down everyone. Next কি রয়েছে, নেক্সট হচ্ছে, নেক্সট কি হয়েছে, নেক্সট হচ্ছে before that. Before that, before that মানে কি, বিফোর that মানে হচ্ছে তার আগে। বিফোর that মানে হচ্ছে তার আগে, তার আগে, তার আগে আমরা বলি না যে আরে এটা হয়েছিল ওটার আগে, বা তার আগে কিন্তু এটা হয়েছিল, তো তার আগে কিন্তু এটা হয়েছিল বা এটার আগে, সেটাকে আমরা ইংলিশে বলবো বিফোর that. মানে কোনো কিছু ঘটার আগে হয়তো অন্য কোনো কিছু ঘটেছিল, বা কোথাও যাওয়ার আগে এই ঘটনাটা ঘটেছিল, তো সেই ক্ষেত্রে আমরা আগে বোঝানোর জন্য বিফোর that বলবো। সো যখন কোনো কাজ বা ঘটনা ঘটার আগে কিছু করার প্রয়োজন হয় তখন আমরা বিফোর that বলে থাকি। তো নর্মালি কেমন আমি বলবো, আমি নর্মালি আমি কি বলবো যে yes we went there but before that it happen, মানে আমরা সেখানে গিয়েছিলাম বাট এটা তার আগে হয়েছিল, সো বিফোর that.
নেক্সট হচ্ছে your turn. Your turn মানে কি? Your turn মানে হচ্ছে তোমার পালা। আমরা বলি না, now I am over, now it's your turn, it's your turn. It's your turn মানে হচ্ছে এটা তোমার পালা। অ্যান্ড নর্মালি এটাও আমরা বলতে পারি যে তোমার পালা। মানে ধরো আমরা কি হলো, ধরো আমি ক্যারাম খেলছি, তখন কি হবে, ফার্স্টে একজন ধরো স্ট্রাইক করলো, তারপরে সে কি বলবে না এবার এটা তোমার পালা। তো তোমার পালা, it's your turn. কোনো কিছুর পালা যখন অন্য কারোর হয় তখন এটি বলা হয়। মানে যখন মানে কারোর কোনো কাজ হয়ে গেছে, তার পালাটা শেষ হয়ে গেছে, অন্য কাউকে করতে বলছে, তখন আমরা এটা ব্যবহার করি। যেমন ধরো গাড়িতে বসার ক্ষেত্রে, ধরো কোনো হয়তো মেলায় গেছো, সেখানে হয়তো বাচ্চা মানে হয়তো তোমরা দু তিনজন মিলে গেছো, সেখানে হয়তো তিনজন গেছো, দুটো সিট রয়েছে, দুজনকার হয়ে গেছে, তখন একজন উঠে কি বলবে, now it's your turn, মানে এখন হচ্ছে এটা তোমার পালা। নেক্সট, not him, তাকে নয়, তাকে নয়। যখন কাউকে নির্দিষ্ট করে বাদ দিতে হয় তখন সেই বাক্য, তখন এই ধরনের বাক্য ব্যবহার করা হয়। যেমন no, don't give him, so not him, মানে এটা তার জন্য নয়, তাকে নয়। মানে ধরো তুমি জামা নিয়ে এসেছো, সেখানে হয়তো দুজন রয়েছে, ধরো সেখানে হয়তো দুজন রয়েছে, তুমি একটা ড্রেস নিয়ে এসেছো, সেক্ষেত্রে আমি কি বলবো যে না ওটা তার জন্য, সো not him, তাকে নয়। Next, it's useless. Useless মানে যেটার কোনো কাজ নেই, যেটা অকেজো, it's useless. যখন কোনো কিছু কার্যকর নয় বা মূল্যহীন তখন এটা ব্যবহার করা হয়। যেমন আমার ধরো চার্জারের তার খারাপ হয়ে গেছে, তখন কি হবে, সেই চার্জারটা কি ইউজ হবে? যখন সেটা ইউজ হবে না তখন আমি করবো it's useless, এই চার্জারটার আর কোনো কাজ নেই, তো it's useless. It's useless কি, আমি যেমন তোমায় বললাম চার্জারের ক্ষেত্রে হতে পারে, এবার ধরো তোমার হতেই পারে কোনো প্লেট, তোমার কিচেনের কোনো কিছুর জন্য হতে পারে, অনেক কিছু ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো, মানে যেটা তোমার কাছে প্রয়োজনীয় নয়, অপ্রয়োজনীয়, সেটার ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো it's useless এই সেন্টেন্সটা। নেক্সট হচ্ছে ভেরি ওয়েল, মানে খুব ভালো। কোনো কাজ বা বিষয় যখন ভালোভাবে সম্পূর্ণ হয় তখন প্রশংসা করার জন্য আমরা ব্যবহার করি। যেমন you done it very well, মানে তুমি খুব সুন্দর করে এটা করেছো, বা your handwriting is very well, মানে তোমার হাতে লেখাটা অপূর্ব, তোমার হাতে লেখাটা খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর, এটা বোঝানোর জন্য আমরা ভেরি ওয়েল এই ওয়ার্ডটা ইউজ করতে পারি। নেক্সট হচ্ছে রান ফার্স্ট। রান ফার্স্ট মানে হচ্ছে দ্রুত দৌড়াও। কাউকে দ্রুত দৌড়তে নির্দেশ দেওয়ার জন্য আমরা বলি, বিশেষ করে যখন কোনো রানিং কম্পিটিশন হয়, run fast fast fast. So run fast মানে হচ্ছে দ্রুত দৌড়াও। তো দ্রুত দৌড়ানো, রান ফার্স্ট, because run মানে হচ্ছে দৌড়ানো। ঠিক সেরকমই তাড়াতাড়ি এসো, কাম ফার্স্ট, কাম মানে হচ্ছে আসা এন্ড তাড়াতাড়ি বা দ্রুত যাই বলো না কেন সেটা হচ্ছে ফার্স্ট। তো কাউকে দ্রুত আসতে বলার জন্য ব্যবহার করা হয় কাম ফার্স্ট। নেক্সট, আস্তে আস্তে কথা বলো বা ধীরে ধীরে কথা বলো, টক স্লোলি। কাউকে আস্তে বা ধীরে কথা বলার জন্য, অনুরোধ করার জন্য বলা হয় টক স্লোলি।
Don't talk loudly, don't talk loudly মানে জোরে কথা বলো না। সো টক স্লোলি, আস্তে আস্তে বা ধীরে ধীরে কথা বলো। স্পিক ব্রিফলি, সংক্ষেপে বলো। যখন কোনো কথা সংক্ষিপ্তভাবে বলা প্রয়োজন হয় তখন এটি বলা হয়। স্পিক ব্রিফলি, ব্রিফলি মানে হচ্ছে সংক্ষেপে কোনো কিছু বলা। So speak briefly. Next, অবশ্যই এসো, অবশ্যই এসো। অবশ্যই ইংলিশ হচ্ছে must. Must come, must come মানে হচ্ছে অবশ্যই এসো। কাম মানে আসেন, অবশ্যই মাস্ট। তো এখানে কিন্তু মানে তুমি প্রত্যেকটা দেখো আমি সেন্টেন্স বলেছি তোমাকে, মানে এগুলোকে আমরা শর্ট ফ্রেজ বলবো মেনলি। এখানে কিন্তু তুমি দেখো তুমি কিন্তু এক একটা করে সেন্টেন্স ব্যবহার করছো, মানে তুমি কিন্তু এরকম বলে থাকো অবশ্যই কিন্তু তোমাকে আসতে হবে, তুমি কিন্তু অবশ্যই এসো এবারের পুজোতে, বা আমি একটা পিকনিকের আয়োজন করছি তোমাকে কিন্তু সেখানে আসতেই হবে, তুমি কিন্তু অবশ্যই এসো। তো মাস্ট কাম, এখানে কিন্তু তোমার অনেক কিছু বলার দরকার নেই, মাস্ট কাম মানেই হচ্ছে অবশ্যই এসো। নেক্সট, ত্যাগ করো না। ত্যাগ করো না ইংলিশ, ত্যাগ করা ইংলিশ হচ্ছে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস মানে হচ্ছে ত্যাগ করা, এবং যখন তুমি বলবে ত্যাগ করো না তখন হয়ে যাবে don't sacrifice. Don't sacrifice মানে ত্যাগ করো না, স্যাক্রিফাইস মানে ত্যাগ করা অ্যান্ড ত্যাগ করো না don't sacrifice. Next, ভান করো না, don't pretend. Don't pretend, don't pretend মানে হচ্ছে ভান করো না। কাউকে সত্যের বিরুদ্ধে অভিনয় করতে নির্দেশ, কাউকে সত্যের বিরুদ্ধে অভিনয় করতে নিষেধ করা। কাউকে সত্যের বিরুদ্ধে অভিনয় করতে নিষেধ করা মানে হচ্ছে অনেক সময় কেউ কি হয়, হয়তো তার জ্বর হয়নি, সে বলে যে না আমার প্রচন্ড হাতে যন্ত্রণা হচ্ছে, আমার জ্বর হয়েছে, তখন আমরা কি বলি, ভান করো না তো, সো don't pretend. বা অনেক সময় অনেকে কি হয়, হয়তো সে কাজটা করেছে বাট সে কাজটা করেনি এরকম ভান করছে, সেই ক্ষেত্রেও আমরা বলতে পারি don't pretend. Pretend মানে হচ্ছে ভান করা, যা নয় সেটা দেখানো। নেক্সট, টেক টু, দুটো নাও, তুমি দুটো নিতে পারো, তুমি দুটো নাও। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, টেক টু। যখন কাউকে দুটো জিনিস নিতে বলা হয় তখন আমরা বলবো সেটাকে টেক টু। মানে ধরো দুটো অ্যাপেল হতে পারে, দুটো মিষ্টি হতে পারে, তুমি দুটো মিষ্টি নাও, সো টেক টু। তুমি দুটো অ্যাপেল নাও, টেক টু। তুমি দুটো ড্রেস নাও, টেক টু। টেক টু মানে হচ্ছে দুটো নাও। So that's enough for today. আর তুমি আজকে বেশ কয়েকটা ওয়ার্ড শিখলে, জাস্ট সেই ওয়ার্ডগুলোকে নোট ডাউন করে সেইগুলো দিয়ে অ্যাটলিস্ট প্রতিদিন দুটো কি তিনটে করে সেন্টেন্স বানানোর চেষ্টা করো, তাহলেই দেখবে এন্ড অফ the week তুমি অলরেডি সেইটা দিয়ে 15টা সেন্টেন্স বানিয়ে ফেলেছো। এবং তুমি কখনো না কখনো কথা বলবে, সেই সেন্টেন্সগুলো সেই ওয়ার্ডগুলো কিন্তু তোমার কাজে লাগবে এবং তোমার মধ্যে কনফিডেন্স এই কারণে বিল্ড হবে, কারণ তুমি জানো যে এই ওয়ার্ডটা আমি জানি, এই সেন্টেন্সটা আমি জানি। তো তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.